আগরতলা শহরের উজার অভয়নগর এলাকায় অভিজিৎ সেনগুপ্তের বাড়ির সামনে কতিপয় দুষ্কৃতী হইচুই করাকে কেন্দ্র করে প্রতিবাদ করেছিলেন অভিজিৎ সেনগুপ্ত ওনার এই প্রতিবাদকে কেন্দ্র করে বকাটের যুবকদের সাথে শুরু হয় ওনার বাঘবিতণ্ডা এক সময় ওনাকে মারধুর করতে শুরু করে বলে অভিযোগ ওনাকে বাঁচানোর জন্য ওপর থেকে নেমে আসেন ওনার স্ত্রী ওনার স্ত্রীকেও অত্যন্ত বাজেভাবে মারধুর করার পাশাপাশি ওনার বিভিন্ন স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ওই যুবকদের বিরুদ্ধে রাতেই ওনারা হাসপাতালে গিয়ে চিকিৎসা করিয়েছেন পরবর্তী সময়ে দেখা গেল ভোর আনুমানিক অনেক চারটা নাগাদ পরবর্তী সময় দুষ্কৃত পুনরায় এই এলাকাতে ফিরে এসে ওনাদের বাড়িতে ভাঙচুর চালায় দরজা লাথি মারে এবং জালনা ভেঙে দেয় বলে অভিযোগ এই ঘটনাকে কেন্দ্র করে আমরা বাঙালির তরফে পূর্ব আগরতলা থানাতে এক ডেপুটেশন প্রদান করা হয়েছে বুধবার এদিন এই ডেপুটেশন প্রদানের নেতৃত্বে ছিলেন আমরা বাঙালির রাজ্য সম্পাদক গৌরাঙ্গ এবং অন্যান্যরা এই ডেপুটেশন থেকে দাবি করা হয়েছে যারাই এই ধরনের অসামাজিক কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অবিলম্বে পুলিশ আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক যাতে করে শহরবাসী নিরাপত্তা থাকে এই বিষয়টি সুনিশ্চিত করার জন্যই আমরা বাঙালি এই ডেপুটেশন প্রদান করেছে বলে জানিয়েছেন সংগঠনের রাজ্য সম্পাদক আপনারা জানেন যে পাহাড়ে তো আমাদের নিরাপত্তা নেই এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে এই গত পরশুদিন এবং অভয়নগরে একটা ঘটনা ঘটল যেটা খবর আমরা জানতে পারলাম এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে অভিজিৎ সেনগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্ল চলছিল তো বাড়িতে অসুস্থ রুগী আছে জানতে পারলাম তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা এটা করছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে করলেন ভাই আমার তো এই অসুবিধা এত রাখছে আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলি এই কথা বলার সঙ্গে ওনার প্রচণ্ড তর্ক জুড়ে দিল তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো এরপর মানে তার উপর চড়াও হলো চড়াও মাঠ শুরু করলো চর কি খুশি লাঠি যা খুশি শুরু করলো তো ওনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন নেমে আসার পর ওনার উপরও এরা চড়াও হলো। মারধুর করলো জানতে পারলাম শিলতাহী করেছে তো খবরের প্রকাশ এইরকম ওনার গলার হার স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে গেল। এই যে ঘটনা এরা ভয় আতঙ্ক জখম হয়ে গেল বড় মুহূর্তে এরা এখান থেকে চলে যায় চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল ঝিবিতে গেল জিবিতে গিয়ে চিকিৎসা করার চিকিৎসা করে বাড়িতে আসলো ভয়ে বয়ে আতঙ্কে রাত্রেবেলা নেই দেখা গেল কি দূরে চারটে সাড়ে সেন্টার মধ্যে আবার একদম গাড়ি করে বাইক করে সেখানে হৈ হল করে জানালা ভাঙল এই দরজা ধাক্কা দিল এই যে ঘটনা আজকে এই ঘটনা ঘটার পর হয়ে জড়ো শুরু হয়ে তারা করলো বাড়ির মালিক জানিলাম আজকে কিন্তু কোনো গ্রেপ্তার কিনা তাদের জন্য অ্যাকশন হয়েছে কিনা এই যদি হয় শহরের অবস্থা শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাব এত পুলিশ প্রশাসন টহলদারি পুলিশ আছে এর মধ্যেখানে এই ঘটনা ঘটেছে আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলবো আমরা চাই যে এ এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের স্বর্ণের জন্য যাতে ফেরত পায় এটার ব্যবস্থা করতে হবে এবং আগামী দিনে শহরের মানুষের যাতে নিরাপত্তা থাকে তার জন্যে গভর্নমেন্ট হ্যাঁ যাতে উদ্যোগ নিয়ে জানতে পারা গেল যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে তো এই অবস্থায় তো আমরা কী করে বাস বাস করবো শহরের নিরাপত্তা না থাকলে আমরা যাব কোথায় তাই আজকে শ্রী কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কথা বলার জন্য এবং যাতে একটা উদ্যোগের ব্যবস্থা তার একটা আবেদন জানাবার জন্য সব পার্টি আমরা লাল সাদা নিই এখন যারা আছে আমরা বাঙালি দলের ডেপুটেশনের পর পুলিশ অভিযুক্তদের পাকড়াও করতে উদ্যোগ গ্রহণ করে কিনা এখন সেটাই দেখার দ্য ফ্যাক্ট ব্যুরো